দোকানের মতন ঘুগনির স্বাদ পেতে হলে এই রেসিপিটা দেখুন। তার সাথে রয়েছে বহু tips and tricks. By the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। আমি 500 গ্রাম হলুদ মটর ভিজিয়ে নিয়েছি আগে থেকেই। হাতে যদি কম সময় থাকে তাহলে আপনারা 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রাখলে গরম জল দিয়ে, তাহলে কিন্তু মটর ভালো করে ভিজে যাবে। আমি একটি প্রেশার কুকার নিয়েছি, এর মধ্যে সব মটরগুলো আগে সেদ্ধ করব। আমি যেহেতু ওভারনাইট রেখেছি সেই কারণে মটর কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে, আর সেই জন্য আমি মাত্র 4টে সিটি দেব। 4টে সিটিতেই কিন্তু এই মটর একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি জল দিয়ে দিলাম। জলের পরিমাণটাও দেখবেন ঠিক এক কর মতন যেন বাড়তি জল থাকে, এর অতিরিক্ত জল দেওয়ার কোনো দরকার নেই। এক কর মতন আমি জল দিলাম আর দিয়ে দিলাম রঙের জন্য একটু হলুদ গুঁড়ো, তাহলে কিন্তু এর কালারটা খুব সুন্দর হবে, ঘুগনির কালার। এবার মিশিয়ে বসিয়ে 4টে সিটি দিয়ে দেবো গ্যাসের ওভেনে বসিয়ে। 4টের বেশি সিটি দেওয়ার আর দরকার নেই ওভারনাইট ভেজালে। আর যদি 4-5 ঘন্টা ভেজান তাহলে একটু বেশি দিতে হবে, বেশি সেদ্ধ করতে হবে। তবে মটর এমনভাবে সেদ্ধ করবেন না যে একেবারে গলে যায়। মটর সেদ্ধ হবে কিন্তু মটরটা গোটা গোটা থাকবে, তবেই কিন্তু ঘুগনি খেতে ভালো লাগে। আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, মানে অন করে দিয়েছি, প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়েছি। চলুন এবার আলু কেটে নিই, পেঁয়াজ আর টমেটো আমি কেটে নিচ্ছি। আগেই আমি কাঁচা লঙ্কা কেটে রেখেছি আলাদা করে, আদা রসুন পেস্ট করে রেখেছি, আর একটা ভাজা মশলাও তৈরি করে রেখেছি। আমি আলুগুলো ছোট ছোট স্কোয়ার করে কেটে নেব। আপনারা ইচ্ছে করলে আপনাদের ইচ্ছের মতন করে কার শেপ দিতে পারেন, তবে আমার মনে হয় ঘুগনির জন্য অতিরিক্ত বড় বড় করে কাটার কোনো দরকার নেই। একটু ছোট সাইজের কাটলেই ঘুগনি আলুটা সুন্দর লাগে। ইচ্ছে করলে আপনারা সেদ্ধও করে নিতে পারেন, কম সময় থাকলে সেদ্ধ করেও আলু দিতে পারেন। ঠিক এরকম করে আমি আলুগুলো কেটে নিয়েছি। আলু কাটলে যে একটা স্টার্চ রয়েছে, সেই স্টার্চটা বার করার জন্য দিয়ে দিলাম জল। এবার চলুন পেঁয়াজগুলো কেটে নিই। পেঁয়াজগুলো একেবারে মিহি করে চপ করব, একেবারে মিহি করে চপ করে নেব পেঁয়াজ টমেটো সবই। এইভাবে ঘুগনি বানালে একেবারে দোকানের মতন স্বাদ পাবেন আপনারা।
পেঁয়াজগুলো ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকুন, যাতে নতুন নতুন আপডেট আপনারা পেতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজগুলো, কিন্তু এই রকম মিহি করে চপ করা হয়েছে। আমি একটি বাটিতে তুলে নিলাম পেঁয়াজগুলো। এবারে টমেটো কেটে নেব। সব কিছুই কেটে নেওয়ার পর চলুন রান্নার কাছে। ততক্ষণে বোধহয় প্রেশার কুকারে সিটিও পড়ে যাচ্ছে। একবারে গুছিয়ে নেব। নিয়ে দেখুন টমেটো এরকম মিহি করে চপ করে নেবেন, তাহলে কিন্তু ঘুগনির রং এবং স্বাদ দুটোই অন্যরকম হবে। সবগুলো টমেটো কাটা হয়েছে। এবার প্রেশার কুকারের সিটিও হয়ে গেল। এবার যতক্ষণ না ঠান্ডা হবে প্রেশার কুকার ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। কড়াইতে তেল দিয়ে দিলাম। চলুন এবার মশলা কষাতে থাকি। দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ঘুগনিতে দিলে এই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ঘুগনির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিলাম চপ করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো যখন বেশ হালকা ভাজা ভাজা হয়ে আসবে, মানে একটু গলে আসবে, তখন আমি অন্যান্য মশলাগুলো দেব। দেখতে থাকুন, আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চামচ। পেঁয়াজ কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। রসুন যে কাঁচা গন্ধ সেটা এতক্ষণে শেষ হয়ে যাবে, মানে থাকবে না আর। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। অন্যদিকে কিন্তু প্রেশার কুকার অলরেডি ঠান্ডা হয়ে গেছে। জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, ভালো করে মিশিয়ে নিই। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ। সব অতিরিক্ত মশলা দেওয়ারও দরকার নেই, খুব কম মশলাতেই কিন্তু এই ঘুগনি সুস্বাদু করে তোলা যায়। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন গোলমরিচের গুঁড়ো। এটা অপশানাল, আপনারা ইচ্ছে করলে নাই দিতে পারেন গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কোনো ঝাল থাকে না, কালারের জন্যই এই লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয়। এবার দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আর আলাদা করে ভেজে নিলাম না, এই মশলা কষাতে কষাতেই দেখবেন আলু কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গলে গেছে।
কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এর মধ্যে দিয়ে দেব এবার চপ করে রাখা টমেটো। এই টমেটোর যে রস, এই রসেই কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই, আস্তে আস্তে আলু সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লো হিটে রাখতে হবে যাতে মশলা পুড়ে না যায়। একটু সামান্য জল অ্যাড করে দিতে পারেন যাতে, তবে আমার মনে হয় যেহেতু টমেটো দেওয়া হয়েছে, দেখুন টমেটো থেকে কতটা রস বেরিয়ে এসেছে, আলু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। দেখুন সমস্ত মশলা দিয়ে কিন্তু আমার কষানো রেডি। দিয়ে দিলাম সামান্য চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, কারণ ঘুগনি অতিরিক্ত মিষ্টি হলে কিন্তু ভালো লাগে না। ততক্ষণে দেখুন মটর একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর রঙটা দেখেছেন কত সুন্দর হয়েছে মটরের। এইবার হাতা দিয়ে একটু স্ম্যাশ করে নিয়ে দেব, তাহলে কিন্তু ঘুগনিটা ওরম ট্যালট্যালে পাতলা হবে না, বেশ ঘন হবে, খেতেও ভালো লাগবে। আলু আর মশলা কিন্তু কষানো হয়ে গেছে, আলু ততক্ষণে সেদ্ধ। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে একদম। এবারে দিয়ে দেব মটর। এত সুস্বাদু হয় এই ঘুগনি, বাজারের কেনা দোকানের কেনার থেকেও অনেক বেশি সুস্বাদু হয়, টেস্টি হয়। দিয়ে দিলাম মটরগুলো। মটরগুলো ভালো করে আমি একবারেই ঢেলে দিয়ে দিলাম সবগুলো মটর জল সমেত। মটরের জল যদি ফেলে দিই তাহলে কিন্তু ঘুগনির সুন্দর গন্ধটাই নষ্ট। মটরের গন্ধটা, মটর সেদ্ধ করা জলের যে গন্ধ, সেই গন্ধকে যদি ঘুগনির মধ্যে থাকে, সেই ঘুগনি খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। নাড়াচাড়া করে নিলাম। আমি কিন্তু আর ঢাকনা দেব না, এভাবেই ফুটতে দিতে থাকবো। অটোমেটিক্যালি ঘুগনি কিন্তু একেবারে গ্রেভি ঘন হয়ে যাবে, ঢাকনা দেওয়ার কোনো দরকারই নেই। দিয়ে দিলাম ভাজা মশলা। এখানে রয়েছে শুকনো লঙ্কা, মৌরি, জিরে, ধনে আর দারচিনি আর দুটো ছোটো এলাচ। এই দিয়ে আমি এই ভাজা মশলাটা তৈরি করেছি। ভাজা মশলাটা আর আপনাদের দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। দেখুন ঘুগনি কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এইভাবে ঘুগনি রান্না করে দেখবেন অপূর্ব স্বাদ হবে, অপূর্ব স্বাদ। আর এই ভাজা মশলাটা দিলে তো কোনো কথাই নেই। আবারও বলে দিচ্ছি, ভাজা মশলার মধ্যে রয়েছে 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, একটা ছোট দারচিনির টুকরো, দুটো ছোট এলাচ।
ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি। ঘুগনি কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। চলুন একটি পাত্রে এবার সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ঘুগনি তৈরি হয়েছে। বাজারে আনহেলদি জিনিস না কিনে বাড়িতে এইভাবে সুন্দর ঘুগনি তৈরি করে নিজেরাই নিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট অপশানে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখুন কত সুন্দর ঘুগনি তৈরি হয়ে গেছে। আর দোকানে কিভাবে ডেকোরেশন করে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ঘুগনি রেডি। দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দেবো একটু, সব কিছুই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখুন একটু কাঁচা লঙ্কা কুচি, ঠিক এইভাবেই দোকানে ডেকোরেশন করে। একটু শসা কুচি দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, আর দেব ভুজিয়া। এইভাবে যদি আপনি ডেকোরেশন করেন। আর দেব লেবুর রস। আপনারা ইচ্ছে করলে তেঁতুল গোলা জলও দিতে পারেন, কিন্তু অতিরিক্ত টক হবে বলে আমি তেঁতুল গোলাটাকে স্কিপ করলাম। আপনাদের যদি মুখে ইচ্ছে হয়, স্বাদ হয় যে আপনারা তেঁতুল গোলা জলটা দিয়ে খাবেন লেবুর পরিবর্তে, তাহলে তেঁতুল গোলা জলটা আপনারা দিতে পারেন। আমি লেবুর রস চিপে দিলাম। দোকানে কিন্তু ঠিক এইভাবেই আপনাকে ঘুগনি সার্ভ করে। এইভাবে ঘুগনি খেয়ে দেখবেন অসাধারণ লাগবে, মানে মুখে রুচি এসে যায়। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট অপশানে অবশ্যই করবেন, আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন তো কত সুন্দর ঘুগনি বাড়িতেই তৈরি করা হয়ে গেল। একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। বাড়িতে এইভাবে একবার ঘুগনি তৈরি করে খান, নিজে খান, সকলকে খাওয়ান। দেখুন আপনার প্রশংসা না করে কিন্তু পারবে না। নমস্কার, আপনারা দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে।